ওকে, তো আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম ধর্মী। অনেকদিন আমাদের চ্যানেলে রিভিউ ভিডিও আসে না, যে ইউনিভার্সিটিতে স্টুডেন্টগুলো অনেকজন আসতেছে, দেখতে দেখতে প্রায় পঁচিশ সেশন ক্লোজ হয়ে গেছে, এখন ছাব্বিশে শুরু বা ছাব্বিশে জানুয়ারি সেশনে অনেকজন আসবেন। তো যারা আসছে ধীরে ধীরে এখন আমরা রিভিউ ভিডিও নেওয়া শুরু করবো যে আসলে কেমন লাগলো, এতদিন ইউনিভার্সিটিতে আসে কীভাবে প্রসেসগুলো করছে, এগুলো জানা অনেক ইম্পর্টেন্ট আপনাদের জন্য, কারণ যারা আসছে তাদের দেখেও আপনারা ইন্সপায়ার্ড হতে পারবেন। তো এরকমই আমাদের সাথে আছেন একজন স্টুডেন্ট যে রিসেন্টলি সারদায় আসছে গত ঠিক কয়েকদিন আগে। ওকে, তো নতুন ইউনিভার্সিটি আসে কেমন লাগলো, কোথায় ভর্তি হয়েছে, এ টু জেড কীভাবে আসলো, সব কিছু তার কাছ থেকে শোনা যাক। তো প্রথমে পরিচয়টা শুনে নিই। হ্যালো মিস্টার, কি অবস্থা তোমার?
হ্যালো দাদা, এই তো দাদা ভালো সব কিছু।
তোমার কি নাম তোমার?
অনন্য হাওলাদার,
আচ্ছা, অনন্য হাওলাদার। ওকে, কোথায় বাসা তোমার?
বাসা হলো বরিশালে, পিরোজপুর।
বরিশালে বাসা, ঠিক আছে। তো এখানে কোথায় ভর্তি হয়েছে তাইলে?
সারদা ইউনিভার্সিটিতে political science with I R subject, B A B A political science with I R.
Sharda University, B S C in C S, মানে computer science. আচ্ছা, পলিটিক্যাল সায়েন্সে ভর্তি হয়েছে। আর আমরা এখন আছি হচ্ছে এই যে সারদা ইউনিভার্সিটিতে। তো দেখুন পুরো একটা লোকেশন আমি দেখাই চার পাঁচটা ঘুরে ঘুরে, যে আসলে এই যে সারদার আমরা ঠিক ব্লক সেভেন, এবং এপাশে হচ্ছে এদের গার্লস হোস্টেল এবং এপাশের বয়েজ হোস্টেল এরিয়াগুলো, সামনে গ্রাউন্ড, এবং এই যে সামনে আমি আপনাদের ভাই brother mister Pappu Chandra Roy directly উপস্থিত আছি সারদা ইউনিভার্সিটিতে এবং রিভিউ নিচ্ছি যে আমার মাধ্যমে স্টুডেন্ট ভর্তি হয়ে রিসেন্টলি সারদাতে আসছে। তো চলুন তার পুরো প্রসেস, পুরো গল্পটা শুনি। আচ্ছা, তোমার পুরো গল্পটাই আমরা শুনি যে কিভাবে তুমি প্রসেস করছো, মানে ফার্স্ট টু লাস্ট আর কি স্টেপগুলো তোমার মতো করে তুমি বলো যে আসলে কেমন করে এক্সপিরিয়েন্স করছো।
এই তো দাদা, একদিন ফেসবুকে স্ক্রল করতেছি নর্মালি, তো হঠাৎ আপনার ভিডিও সামনে আসলো, তো দেখার সাথে সাথে আপনাকে নক দিলাম, তারপর আপনার মাধ্যমে সব কিছুই পুরো প্রসেস জানলাম।
হুম হুম আচ্ছা, হুম হুম
তো অনলাইনে প্রথম আপনাকে দেখছি, তারপরে কতটা কি ট্রাস্ট করব এটা তো ওইভাবে বুঝি নাই, তবু মেসেজ দিছি, তারপর সব কিছু আপনি দিয়ে দিয়েছেন।
হুম হুম <coughs> আচ্ছা, ও সবাই একটু ইয়া করে।
তো তো দাদার গাইডলাইনে তারপরে অ্যাপ্লাই করলাম, সব কিছুই করলাম, তারপর চলে আসলাম।
তো প্রথমে ট্রাস্ট আসলে আমার উপর।
হ্যাঁ, ট্রাস্ট আসছিল
<laughs> আচ্ছা, আমি ডাইরেক্টলি ওপেনলি দেখাচ্ছি। সো অনেকে আসলে অনেক ধরনের দুর্নাম করে, যেমন কিছু গ্রুপে আমার নামে অপপ্রচার করে, ঠিক আছে। তো তোমার কাছে কিরকম মনে হয়েছে এরকম কোনো কিছু যে আসলে তুমি যেমন আমাকে চিনো না পার্সোনালি, র্যান্ডম পার্সন, তো তোমার টাকা আমি মাইরও দিতে পারি বা হচ্ছে এরকম কোনো তোমার মনে আসছিল?
না পার্সোনাল, হ্যাঁ না, এমন কিছু মনে আসে না, কারণ আপনি আগেও আপনার ভিডিওগুলো দেখছি, আরও আপনার মধ্যে অনেকে গেছে, হ্যাঁ, তো এভাবে কিছু মনে আসে না।
আচ্ছা, হুম হুম
আর রিসেন্টলি আমিও দেখছি যে বিভিন্ন গ্রুপে আপনার নিয়ে গুজব রটাইতেছে, বাট এগুলো কিছুই সত্যি না, এগুলো কিছুই সব।
হুম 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 <laughs> দেখুন, আর লোকজন পিছনে পড়ে আছেন, ঠিক আছে, যারা ধরুন যে সহ্য করতে পারতেছে না, মার্কেটে অনেক কম্পিটিটর এমন আছেন যারা অপোজিট পার্সনকে নেগেটিভ দেখায়, দেন তাদের নাম করার জন্য এবং দুর্নাম করার জন্য সিম্পলি এটা করতেছে। সো ওগুলোতে কান না দিলে সব থেকে বেশি উপকৃত আপনারাই হবেন, কারণ এখানে আসার পুরো প্রসেসগুলো আমি করে দিই এবং কোনো সার্ভিস চার্জ ছাড়াই, ঠিক আছে? আর সব থেকে বেশি ঝামেলা হয় ভিসাগুলোতে। তো ভিসার বিষয়টা একটু বলো যে বর্তমানে যেরকম ঝামেলা ভিসাতে।
হ্যাঁ, ভিসার তো যেমন আমারও যে একটু ঝামেলা হয়েছিল। হ্যাঁ, তারপরে প্রথমবারে আমার সময় লাগছে, প্রথমবারে তো প্রথমবার অ্যাপ্লাই করছিলাম তো তখন হয় নাই ভিসা।
হুম হুম তোমার কেমন সময় লাগছে? হুম হুম প্রথমবার তোমার রিজেক্ট হয়েছিল, ফাঁকা আসছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ রিজেক্ট হয়েছে। তারপরে অ্যাপ্লাই করছি, আহ, তারপরে অ্যাপ্লাই করার পর হাই কমিশনে কাগজ জমা দিছি।
হুম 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 হুম
আহ, দশ বারো দিনের ভিতর আমারে কল করছে, কল করে বলছে যে যমুনা ফিউচার পার্কে গিয়ে তুমি সব কিছু দিয়ে আসো।
আচ্ছা
দেন দিয়ে আসছি, দেন আবার পাঁচ সাত দিনের ভিতর আমার ভিসা হয়ে গেছে।
আচ্ছা, পাঁচ সাত দিনেই। ঢাকাতে কিন্তু অনেক দিন সময় লাগে, কিন্তু রিসেন্টলি এই যে লাস্টের দিকে এখন সেশন ক্লোজিং এর টাইম চলতেছে, এই সময়গুলোতে যারা জানুয়ারি সেশনও আসতে চাচ্ছেন তাদের ভিসাগুলো খুব আর্লি হচ্ছে, জানি না, বাট হচ্ছে এর আগেও ঢাকাতে প্রচুর টাইম লাগতেছিল, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ দিন, ঠিক আছে? তো তোমার ভালোই একটা হেসাল হয়েছিল যে প্রথমবার আবেদন করে তোমার হচ্ছে রিজেক্ট হয়েছিল।
হ্যাঁ, অনেক হ্যাসেল। প্রথমবার আবেদন করে সবকিছু জমা দেওয়ার পরে রিজেক্ট হয়েছে, দেন আবার অ্যাপ্লাই করলাম, তারপর ওই মোটামুটি আমার তো প্রথমবারে গেল এক মাসের মতো, তারপরে পনেরো বিশ দিনের ভিতর অনেকটা সময় গেছে, শেষের দিকে চলে আসছে।
হুম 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 অনেকটা সময় লাগেছে। তুমিও প্রায় সেশনে প্রায় শেষের দিকে চলে আসছো, আস্তে আস্তে একদম ক্লোজিং, লাস্ট ক্লোজ হয়ে গেছে। এখন হচ্ছে জানুয়ারি সেশন, যারা আসতে যাচ্ছেন অনেক ইউনিভার্সিটি আছে, সারদাতে চালু হওয়ার কথা আছে, যদি ভাগ্য ভালো থাকে তাহলে পেয়ে যাবেন। জানুয়ারি সেশন নয় তো এদের ফাউন্ডেশন স্পেশালি শুরু হচ্ছে ঠিক আর কয়েকটা দিন পরে, মানে জানুয়ারি থেকে। তো সেটাতে অবশ্যই আপনারা আসতে পারবেন। আর বাকি ভিসার প্রসেসিং তো আমি করে দিবই, ঠিক আছে, যেমনটা বলে থাকি। আচ্ছা একটা বিষয়, যেমনটা আমি বলে থাকি যে প্রসেস আমি করে দিব, হ্যাঁ এভরি প্রসেসগুলো আমি করে দিব, লাইক পেমেন্ট থেকে শুরু করে এখানে আসার পর ভিসা টিসা অন্যান্য অনেকগুলো, সেগুলো কি আমি ঠিকঠাকভাবে করছি কিনা?
হ্যাঁ হ্যাঁ, সবকিছু ঠিকঠাকভাবে করা হয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, যেমনটা বলছে দাদা যে ভিসার প্রসেস থেকে শুরু করে অ্যাপ্লাই ট্যাপ্লাই, তারপর টাকা জমা, সবকিছুই দাদাই করে দিছে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সব কিছু তুমি স্যাটিসফাইড তো, যেভাবে আমি বলছিলাম?
হ্যাঁ হ্যাঁ, স্যাটিসফাইড, স্যাটিসফাইড দাদা।
তোমার কোনো দাবিদার কোনো ইয়া নেই মনের মধ্যে?
আর না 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 না, যে চিনতাম না, জানতাম না, শুধু ফেসবুকে একটা ভিডিও দেখা তারপরে।
হুম আজকে ফার্স্ট তার সাথে দেখা হলো। আমি আসছিলাম হচ্ছে অ্যাডমিশন সেলে, অ্যাডমিশন রিলেটেডের জন্যই, বাট আসে এর সাথেও দেখা দেখছিলাম। তো ভাবলাম তার সাথে যখন দেখা তাহলে একটু তার রিভিউ নিয়ে নিই যে আসলে কয়েকদিন আগে আসছে, তো এখন কেমন লাগলো, ইন টোটাল দেখে কেমন লাগতেছে ওভারঅল ইন্ডিয়াতে আর কি।
হ্যাঁ, ওভারঅল ভালো লাগতেছে সবকিছু নিয়ে, নতুন পরিবেশ, সবকিছু নিয়ে ভালো লাগতেছে।
হুম হুম নতুন পরিবেশ না, বাংলাদেশের থেকে কতটা আপডেট মনে হচ্ছে এখানে আসার পর?
মোটামুটি অনেকটা আপডেট।
অনেকটা আপডেট, তাই না? মানে কোনো তুলনাই হয় না আসলে। এখানে যখন আপনারা রিয়েল লাইফে আসবেন, এক্সপ্লোর করবেন, তখন আসলে বুঝতে পারবেন, বাট বাংলাদেশ থেকে ওভাবে এক্সপ্লোর করতে পারবেন না। আর সব কিছুই এখানে অনেক সেফ, তাই না?
হ্যাঁ।
সব কিছু সব কিছু নিয়মের মধ্যেই চলে, অনেকটা সেফ এই জায়গায় অ্যাটলিস্ট। তো বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি সেটা সবাই দেখতেছেন, যতই আপনারা কমেন্ট করুন, ভালো বলার ট্রাই করুন বা যতই দেখানোর ট্রাই করুন, but end end of the day কোনো সিকিউরিটি নেই, এবং সেটা সবাই হারে হারে টের পাচ্ছেন আজকাল।
তো এদিক থেকে ইন্ডিয়া তোমার কেমন লাগতেছে, মানে ওভারঅল এখানে আসার পর কেমন ফিল হচ্ছে আর কি?
হ্যাঁ হ্যাঁ, ভাল লাগতেছে সবকিছু নিয়ে মোটামুটি।
কারণ তুমি রিসেন্ট পরিস্থিতি থেকে এখানে আসছে উঠে।
হ্যাঁ, রিসেন্ট পরিস্থিতি থেকে যেমন আমার তো সেশন শুরু হয়েছে সেপ্টেম্বরে, তো আমি অলরেডি দুই মাস লেট।
হুম হুম
এখন সবকিছু গুছাই নিতে একটু টাইম লাগতেছে, বাট সবকিছু ঠিক আছে।
একটু টাইম লাগবে, হ্যাঁ। যাই হোক, তোমার জন্য শুভকামনা থাকলো, আগামী পথ চলা তোমার জন্য শুভ হোক, অনেক দূর আগে যাও এর কামনাই করি। এবং আমার প্রতি তো তোমার কোনো ইয়া নেই, অভিযোগ বা কোনো কিছু নেই?
না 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 দাদা, কোনো অভিযোগ নাই, কোনো কিছুই নাই।
আচ্ছা ঠিক আছে, আপনারাও সুবিধা নিতে পারেন। আমার পার্সোনালি কোনো আসলে সার্ভিস চার্জ নেই বা কোনো দাবি করি না, ঠিক আছে। এই হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। ইন্ডিয়াতে যদি আপনার ভর্তি হওয়ার ইচ্ছে থাকে, আমার উপর যদি আপনার ট্রাস্ট থাকে যে না ঠিক আছে আমার দিয়ে হবেন, তাহলে কন্ট্যাক্ট করতে পারেন। আর সব থেকে বড় পজিটিভ পয়েন্ট আমি এটাই বলবো যে সমস্ত দায়িত্ব আমার, ঠিক আছে। আর অনেকে জিজ্ঞাসা করেন যে আমার অফিস, আমার অফিস মূলত হচ্ছে ইন্ডিয়ান বেস, ইন্ডিয়া বেস আমার অফিস, ঠিক আছে। তো দিল্লিতে আমার অফিস, তো আপনারা ডাইরেক্টলি আসতে পারেন, কোনো টেনশন নেই। আর ইন্ডিয়াতে আসলে এদের সাথে, সারদার সাথে ডাইরেক্টলি অফিসিয়ালি পার্টনার আমার, আমার এসআইএসসি কনসালটেন্সি এবং হচ্ছে Sharda directly officially partner, okay. তো এদের নিজস্ব এজেন্সি, আমরাই কাজ করি অফিসিয়ালি সারদাতে, তো কন্ট্যাক্ট করতে পারেন ডাইরেক্টলি। অথবা যদি আপনি ওয়েবসাইটে কন্ট্যাক্ট করেও ওদের সাথে ইন কেস যদি কন্ট্যাক্ট করে আমার দিয়ে আসতে চান, বাকি প্রসেস যেমন অফার লেটার আপনি নিছেন, বাকি অ্যাডমিশনের জন্য আমাকে বললেন যে দাদা অ্যাডমিশনটা করাই দেন, অফার লেটার আমি নিয়ে রাখছি, ভিসা টিসার প্রসেস অন্যান্যগুলো তো আছে আছে, কারণ বাকি অন্যান্য এজেন্সিরা এই জায়গাটাতেই ফাঁসে যায়, ভর্তি তো করাই দেয়, ঠিক আছে, এ পর্যন্ত তো ওকে হয়ে যায়, বা ডাইরেক্টলি স্টুডেন্ট তো অ্যাডমিশন নিয়ে নেয়, কিন্তু সব থেকে ফাঁসে যায় হচ্ছে ভিসাতে। কারণ এখন ইন্ডিয়ার ভিসা তো দূর, স্লট পাওয়াটা হচ্ছে সোনার হরিণের সমান, কি তাই না?
হ্যাঁ দাদা, স্লট পাওয়াই যাচ্ছে না।
এখন হচ্ছে স্লটটা পাওয়াই সোনার হরিণের সমান, মানে ভিসা হবে কিনা এটা পরের হিসাব, স্লট পাওয়াটাই সব থেকে টাফেস্ট বিষয়। তো এইসব বিষয়গুলো আমি চুটকিতে করে দিই। <laughs> কেমন আছিল প্রথমবার তোমার স্লট তো আমি দিয়ে দিয়েছিলামই,
হ্যাঁ, প্রথমবার তো স্লট পাইছিলাম, তারপর সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইমও করো তুমি আসছো, দেখছেন দুবার, একবার রিজেক্ট হওয়ার পরেও সেকেন্ড টাইম এর হয়ে গেছে, এবং দ্বিতীয়বারও তারই আমি ভিসার কার্যক্রমগুলো করে দিই। আমার ভিসার জন্য আলাদা টিম মেম্বার আছে, সে সমস্ত সহযোগিতা করে, কারণ আমার নিজস্ব অফিস আছে, সব কাজের জন্য আলাদা আলাদা আমার পার্সন রাখা আছে। সো কন্ট্যাক্ট করতে পারেন, ডাইরেক্টলি অফিসিয়ালি কাজ করি, সো টেনশন নেই। দেখুন অনলাইনে অনেক কিছু দেখতে পারেন, অনেকজন অনেক কথাই বলবে, কিন্তু এন্ড অফ the day সকল সুবিধা নিতে গেলে এবং প্র্যাকটিক্যালি আমি এই জায়গায় আছি সারদাতে অন ক্যাম্পাস, ঠিক আছে। তো এর থেকে বড় ট্রাস্টেড আর কী বা হতে পারে। আপনাদের সামনে স্টুডেন্টের সাথে রিভিউ নিচ্ছি অন ক্যাম্পাসের ঠিক সামনে সারদাতে বসে বলতেছি, এখানেই আমি অ্যাডমিশন করাই। সো আমার মনে হয় এতটুকুই যথেষ্ট, বাকিটা আপনার উপর, ট্রাস্ট করলে করবেন, না করলে নেই। কি মনে হয় তোমার?
ট্রাস্ট করা যায়, চোখ বন্ধ করে ট্রাস্ট করা যায়।
করতে পারে। ঠিক আছে, তুমি আসে কেমন লাগতেছে এই জায়গায়? মানে বাংলাদেশ থেকে আমার সাথে কথা বলছো এবং আসে এই জায়গায় এখন তুমি লাইভ ভিডিও করতেছো, কেমন লাগতেছে এই জিনিসটা?
হ্যাঁ, ওভারঅল ভালো লাগতেছে সবকিছু নিয়েই।
ভাল লাগতেছে, তাই না? তো ঠিক আছে, কন্ট্যাক্ট করতে পারেন অ্যাডমিশন নিলে। আর দেখা হচ্ছে কোন এক ভিডিওতে আপনার সাথে ডাইরেক্টলি অন ক্যাম্পাস আপনার সাথে দেখা হবে, হতে পারে সেটা সারদাবাদে যে কোনো ইউনিভার্সিটির জন্য কন্ট্যাক্ট করতে পারেন। শুধু সারদা নয়, Noida international university, Chandigarh Galgotias university অথবা কলকাতা এখনও শুরু হয়নি, নেক্সট ইয়ার শুরু হবে। তো আরও অন্যান্য যদি পছন্দের থাকে তবে কন্ট্যাক্ট করতে পারেন, এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তো টাটা।